ভারতের নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সম্প্রতি বেশ কিছু মন্তব্য করেছেন, যা দেশীয় ও আন্তর্জাতিক মহলে আলোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে Dr Yunus, জামায়াত ও আওয়ামী লীগ প্রসঙ্গে তার মতামত অনেকের দৃষ্টি আকর্ষণ করেছে। ভারতের বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে অমর্ত্য সেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূয়সী প্রশংসা করেছেন। সেখানে তিনি বলেন, ইউনূসকে তার পুরনো বন্ধু ও অত্যন্ত দক্ষ ব্যক্তি হিসেবে অভিহিত করেন। অমর্ত্য সেনের মতে, ইউনূস বাংলাদেশের গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতার পক্ষে জোরালো বার্তা দিয়েছেন। তিনি বিশ্বাস করেন, ইউনূস তার দক্ষতা দিয়ে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করে দেশকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম। Jamaat-e-Islami প্রসঙ্গে অমর্ত্য সেন বলেন, বাংলাদেশে ধর্মনিরপেক্ষতা বজায় রাখা জরুরি। অতীতে জামায়াতের মতো ধর্মভিত্তিক রাজনৈতিক দলকে নজরদারিতে রাখা হয়েছিল। তিনি আশা প্রকাশ করেন, ভবিষ্যতে বাংলাদেশে ধর্মনিরপেক্ষতার চর্চা অব্যাহত থাকবে। আওয়ামী লীগের রাজনীতি প্রসঙ্গে অমর্ত্য সেনের বক্তব্য কিছুটা ভিন্ন। গত বছরের পাঁচ আগস্ট ছাত্রদের আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবি ওঠে। তবে অমর্ত্য সেন এই দাবির বিরোধিতা করেছেন। তিনি মনে করেন, বাংলাদেশে দলীয়ভাবে একসঙ্গে কাজ করার যে ধারা আছে সেটি বজায় রাখা উচিত। কোনো নির্দিষ্ট দলকে একপাশে ঠেলে দেওয়া উচিত নয়। তিনি আশা প্রকাশ করেন, আগামী নির্বাচন অতীতের চেয়ে আরও নিরপেক্ষ হবে। স্বাধীনতার পর থেকে বাংলাদেশের উন্নতির কথা তুলে ধরে অমর্ত্য সেন বলেন, বাংলাদেশ মাথাপিছু আয়ে উল্লেখযোগ্য উন্নতি করেছে। এক পর্যায়ে তো ভারতের চেয়েও এগিয়ে ছিল। একই সঙ্গে বাংলাদেশে জন্মহার কমেছে এবং গড়ায়ও ভারতের চেয়ে বেশি। তিনি বলেন, বাংলাদেশ বিশাল অর্থনৈতিক ও সামাজিক রূপান্তরের মধ্য দিয়ে গেছে। এতে সরকার এবং ব্র্যাক ও গ্রামীণ ব্যাংকের মতো বেসরকারি সংস্থার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর হামলা ও মন্দির ভাঙচুরের নিন্দা জানিয়ে অমর্ত্য সেন বলেন, সরকার ও জনগণের উভয়েরই দায়িত্ব এসব প্রতিরোধ করা। তিনি বলেন, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বাংলাদেশ ঐতিহাসিকভাবে সংখ্যালঘুদের প্রতি উদার ও জামায়াতের মতো সাম্প্রদায়িক শক্তি নিয়ন্ত্রণে রেখেছে। দুর্ভাগ্যবশত ভারতেও মসজিদে হামলার ঘটনা ঘটেছে। বাংলাদেশ বা ভারত যেখানেই হোক এ ধরনের ঘটনা অবশ্যই বন্ধ করতে হবে। এই নোবেল বিজয়ী বলেন, সাম্প্রদায়িকতা উস্কে দেওয়ার চেয়ে সহজ কিছু নেই। এজন্য কিছু নির্দিষ্ট ঘটনাকে বেছে বেছে মাত্রাতিরিক্ত প্রচার করা হয়। উনিশশো চল্লিশের দশকের হিন্দু মুসলিম দাঙ্গা এভাবেই বেড়েছিল, যা শেষ পর্যন্ত রক্তপাতের কারণ হয়ে দাঁড়ায়। আমাদের অবশ্যই অতীত থেকে শিক্ষা নিতে হবে এবং ভবিষ্যতের বিষয়ে সচেতন হতে হবে। নির্বাচনী প্রচারের জন্য একপাক্ষিক প্রচার অত্যন্ত বিপজ্জনক হতে পারে।
এদিকে তেসরা মার্চ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার Shafiqur Rahman বলেছেন, ভারতের নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন পতিত স্বৈরাচারের পক্ষে খোলামেলা ওকালতি করছেন, যা বিস্ময়কর, অগ্রহণযোগ্য ও নিন্দনীয়। ডাক্তার Shafiqur Rahman আরও লিখেন, ভারতের নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন সম্প্রতি বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে অনাকাঙ্ক্ষিত নাক গলানোর মতো কথা বলছেন। জানি না তার বিবেক কোথায়। বাংলাদেশকে সহনশীলতার সবক দেওয়ার কোনো প্রয়োজন নেই। তিনি যে দেশে এবং সমাজে বসবাস করেন সেই সমাজের আয়নায় নিজেকে দেখার চেষ্টা করুন।